দেখুন বন্ধুরা, আমাদের বাঁশ বাগান এইদিকে কেমন, মানে ঢুকে গেলে আর বেরোতেই পারবে না, চারিদিকে বাঁশ বাগান। আর লাখি বাম্বুর বাগানটা দেখুন, এটা লাখি বাম্বু। এই দেখুন,
যেনারা মন্দিরের উদ্দেশ্যে সাহায্য করবেন চলে আসুন।
এইটা দেখুন, এটা লাখি বাম্বুর গাছ।
বাড়ি ফিরবার সময়
এদিকে লাখি বাম্বুর, এই যে এটা পুরো লাখি বাম্বুর ঝাড়।
যেনারা বাড়ি ফিরছেন কিছু সাহায্য করে যান বাবার উদ্দেশ্যে। আপনাদের এই মহান দান আজকের মহান দিনে
এই যে এটা লাখি বাম্বুর গাছ,
বাবার মন্দিরে দান করে গেছে।
এটা বালি জায়গা তো তাই মোটা হয়েছে, কিন্তু এটা লাখি বাম্বু।
রিক তাতিয়া, বাড়ি কোথায়?
এই যে এটাও লাখি বাম্বু দেখুন, এই নিচ থেকে এটা লাখি বাম্বু।
মুরলী চক। রিক তাতিয়া, বাড়ি মুরলী চক। কত দিয়েছে? কুড়ি টাকা দিয়ে সাহায্য করবে।
কাঁটা বাঁশের ঝাড়, এটা কাঁটা বাঁশের ঝাড়। এটা আমার শ্বশুর ছিল, পুরো কাঁটা আছে বাঁশে, দেখুন, দেখছেন? এটা ঝাড়, এটা কাঁটা বাঁশের ঝাড়। আমার যে শ্বশুর ছিল, এই কাঁটা বাঁশের ঝাড়ে, এই যে কাঁটা বাঁশ, এই কাঁটা বাঁশের ঝাড়ে লাঠি দিয়ে চোর তাড়াতো আমার শ্বশুর, মানে লাঠি ঘুরাতে পারতো। এটা কাঁটা বাঁশের ঝাড়, আপনারা দেখুন, দেখেননি হয়তো কখনো। এই দেখুন বেল কাঁটার মতো কাঁটা আছে, দেখুন পুরো আমি দেখাচ্ছি, এই দেখুন, দেখছেন? এগুলো কাঁটা বাঁশের ঝাড়। এই কাঁটাগুলো দেখুন, এই দেখুন কাঁটাগুলো, এই যে এই এটা বেল কাঁটার মতো একদম, খুব কাঁটা। এই যে কাঁটা, এই যে কাঁটা, এই যে এই কাঁটাটা পুরো দেখা যাচ্ছে, এই যে, এই দেখুন, এটা কাঁটা বাঁশের ঝাড়। এই দেখুন আমাদের বাঁশ বাগান, এইদিকে ঘন বাঁশ বাগান, এই দেখুন, বুঝতে পারবেন এরকম দেখালে, ঘন বাঁশ বাগান। এইটা এই যে কাঁটা বাঁশের বাগান, এটা লাখি বাম্বুর বাগান,
পূর্ণ তিথিতে, পূর্ণ লগ্নে, পূর্ণ দিনেই আপনারা আজকে স্নান করেছেন এবং মেলা উপভোগ করেছেন, আপনারা সাহায্য করছেন।
পুরো বাঁশ বাগান, পুরো একদম বাঁশ বাগান। আর এই কাঁটা বাঁশের ঝাড়টা, এটা পুরো বোঝা যাচ্ছে কাঁটাগুলো, দেখুন
এবং যারা এখনো করেননি চলে আসুন আমাদের কাউন্টারে, এই অফিসে সাহায্যের হাত বাড়ান।
এগুলো পুরো বাঁশ ঝাড়। এই আর এই বাদাম, কাজু বাদামের গাছ, এই যে এইগুলোতে এই কাজু বাদাম চাষ হয়।
ভীমেশ্বর মন্দির কমিটির পক্ষ থেকে সমস্ত মানুষজনের কাছে জানাচ্ছে আমন্ত্রণ, শীতের উষ্ণ অভিনন্দন।
ওই কাজু বাদামের বাগান, ওই ভেতর দিকে কাজু বাদামের বাগান।
আর সেই শীতের উষ্ণ অভিনন্দনের সঙ্গে সঙ্গে আজকের এই অনুষ্ঠানে আগত মানুষজনকে জানাচ্ছি, যারা বাড়ি ফিরছেন তাদের উদ্দেশ্যে বলবো, বাড়ি ফেরার পথে যতটুকু পারেন সাহায্য করে যাবেন।
ওখানে এখানে প্রচন্ড কাজু বাদামের বাগান। ওই ফুল মুকুল এসেছে ওই যে এই বাঁশ বাগান দেখুন।
এই সাহায্য মহান দান, মহান সাহায্য বলে পরিগণিত আজকের এই অনুষ্ঠান।
এগুলো মানে এই বাগানে আপনারা যদি ঢুকে যান বেরোতে পারবেন না।
পূর্ণ দিনে পূর্ণ
দেবাঞ্জন প্রামাণিক বাড়ি
পারবেন, সাহায্য করে যাবেন
এই যে বাদাম গাছ, বাদাম বাগান, ওইটা
দেবাঞ্জন প্রামাণিক বাড়ি সাথে
আগামী দিনের মন্দিরের।
পুরো বাদাম বাগান।
টাকা সাহায্য করলেন বাবার উদ্দেশ্যে।
তিনি পাঁচশো এক টাকা দিয়ে মন্দির কমিটিকে সাহায্য করছেন।
এই ভীমেশ্বরী মেলা বলে যাচ্ছি।
মহাদেবের মহেশ্বর প্রতিজনের প্রতি সহ সহদয় হোক, তাঁর আশীর্বাদ বার্তা প্রত্যেকের উপর বর্ষিত হোক, এটাই মহাদেব মহাদেব মহেশ্বরের কাছে প্রার্থনা।
এখান থেকে হিজলি শরীফ কাছে, হিজলি শরীফ। আর এইদিকে বাদাম বাগান,
তিনি তার তেনাদের জীবনের সুখ শান্তি সমৃদ্ধি
এটা বাদামের বাগান, কাজু
আমাদের মন্দিরের ভিতরে
এবং সব
বাদামের বাগান। এই দেখো,
জেনারেটর দেখছি, মন্দিরের ভিতরে লাইটটা
রকম
এটা কাজু বাদামের বাগান।
জ্বলছে না বলছে, দেখাবে বাবা মহাদেবের
এখানে মেলায় সব গাড়ি জমা রাখছে, এদিকে সাইকেল, ওদিকে মোটর সাইকেল, আর চার চাকা টোটো। ওই রোডের উপরে নামলাম, সেখানে জমা আছে।
সম্পত্তি সব। আর সেই আমরা যদি একটু কথা ভাবি, চিন্তা যদি একটুখানি করি যে আমরা এই মন্দিরের জন্য আগামী দিনে আমরা কেউই থাকবো না এই পৃথিবীর বুকে, কিন্তু সাবলীল ভাবে থেকে যাবে এই মন্দির।
এগুলো খালি জঙ্গল আর জঙ্গল।
পরিচালিত কত দিয়েছে?
মানে সাত মাস বয়স মনে হচ্ছে।
কুড়িটি টাকা দিয়ে সাহায্য করেছে।
কতদিন বয়স? সাত মাসের, ছ মাসের বয়স।
এই বাদাম বাগানটা দেখুন,
অধিরাজ কত টাকা? পঞ্চাশ টাকা দিয়ে সাহায্য করলো গোকুলনগর বাড়ি। অধিরাজ
বাদামের বাগানটা
ছ মাস বয়স, তার মায়ের কোলে, দিদির কোলে রয়েছে এরকম অবস্থায়।
কত
তো সে পঞ্চাশটি টাকা দিয়ে মন্দির কমিটিকে সাহায্য করলো। আগামী দিনের উত্তরসূরিদের জন্য থাকলো এই টাকা দেওয়া।
আমাদের দেশে হাঁড়ি কলসি দেখো, আমাদের দেশে মাটির কড়াই দেখুন, রুটি করা হয়। এই ছোট্ট মাটির কড়াইতে রুটি হয়। এই কলসিতে জল আনে। লক্ষ্মী ভাঁড় দেখুন, দারুণ। এই যে এখানে শিব ঠাকুরকে পুজো করছে এক ভক্ত, শিব ঠাকুরকে পুজো দিচ্ছে। এ মনে হয় সেই নবকুমার এইদিকে এসেছিল।
ভীমেশ্বর মন্দির কমিটি জানাচ্ছে, আয় গোগা থেকে গেছেন।
হ্যাঁ,
মেঘনা মিদ্যা, মেঘনা প্রামাণিক বোগা তো, মেঘনা প্রামাণিক বোগাবাড়ি কুড়িটি টাকা দিয়ে সাহায্য করছে, অর্থাৎ তার দাদুর সঙ্গে এসছে মেঘনা, কুড়িটি টাকা দিয়ে সাহায্য করছে, বোগামোড় থেকে এসছে। গৌরহরি ঢালি সাতসিমলি বাড়ি, গৌরহরি ঢালি সাতসিমলি বাড়ি কুড়িটি টাকা দিয়ে সাহায্য করেছেন মন্দির কমিটিকে।
এখানে বাবা বসে আছে, ভোলে বাবা। দেখুন বোম বলে বাবা বসে আছে। এখানে নিম গাছে গোড়ায় দাসী দাঁড়িয়ে আছে। ওই যে ও এ নবকুমারের স্ত্রী কপালকুণ্ডলা, কপালকুণ্ডলা। ওইখানে নবকুমার শিবকে পুজো দিচ্ছে, এখানে কপালকুণ্ডলা নবকুমারের স্ত্রী গাছতলায় দাঁড়িয়েছে। এখানে নন্দী মহারাজ।
বাড়ি মুকুন্দপুর এবং সৌমেন জানা দুজনে মিলে তিরিশ টাকা সাহায্য করছেন বাবার উদ্দেশ্যে, ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
আজকের এই অনুষ্ঠানে আগত মানুষজনের জানাচ্ছি আন্তরিকতার সঙ্গে আপনাদের অভিনন্দন।
তিরিশ টাকা তিরিশ টাকা দিয়েছে।
এই শীতের সন্ধ্যায় উষ্ণ অভিনন্দন আর সেই সঙ্গে সঙ্গে আপনাদের আমন্ত্রণ।
এই মন্দিরের সামনে ফুল বাগান।
মন্দির দেখুন, মন্দিরে প্রবেশ করুন, মন্দির দেখে আপনারা বাড়ি ফিরুন।
এইটা নাট মন্দিরা করেছে।
শক্তিপদ দত্ত বাড়ি ওয়াসিল চক, তিনি একশোটি টাকা দিয়ে সাহায্য করছেন।
অনেক ভক্তরা আসবে জল বৃষ্টি হলে। এখানে তো নদী ধারে ফাঁকা জায়গা, তাই।
শক্তিপদ দত্ত বাড়ি ওয়াসিল চক, তিনি একশোটি টাকা দিয়ে সাহায্য করছেন।
আর এটা বাবার মন্দির।
নটেন্দ্রনাথ দলাই দক্ষিণ কলাগেছিয়াই বাড়ি, তিনি পাঁচশো দু টাকা দিয়ে তিনি পাঁচশো দু টাকা দিয়ে সাহায্য করছেন।
এখানে বাবা বসেছে, এই যে ভোলে বাবা, বিশাল বড়।
এই মন্দির কমিটির জন্য তিনি পাঁচশো দু টাকা দিয়ে সাহায্য করলেন।
দেখুন
নটেন্দ্রনাথ দলাই দক্ষিণ কলাগেছিয়াই বাড়ি, তিনি পাঁচশত দু টাকা দিয়ে মন্দির কমিটিকে সাহায্য করছেন।
কি রে, কি আশীর্বাদ লিছু বল বল। ও মাগো,
তিনাদের দান, অর্থাৎ স্থানীয় লোক, তিনি দক্ষিণ কলাগেছিয়াই বাড়ি, জানেন মন্দির গড়ে উঠেছে তিনটি গ্রামের সংলগ্ন জায়গা নিয়ে, সেই হচ্ছে সেখানে যেটা মেদিনীনগর, পাঁচুরিয়া ও দক্ষিণ কলাগেছিয়া নিয়ে।
কাজ করে ব্যথা। এই হচ্ছে বাবা ভীমেশ্বরী মন্দির, যে বাবা এই নিচে, হ্যাঁ, যে বাবার সব।
আমি জানি তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু তিনি পাঁচ হাজার টাকা দিয়ে তিনি তিনি।